আজকের জনসভা থেকেই জানাই দিতে চাই, যারা আমাদের পীর সাহেব চরমোনাইর হুজুরকে মুনাফেক বলেছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, চরমোনাইর পীর সাহেব মুনাফেক নয়, মুনাফেক হচ্ছে আপনারা। মুনাফেক কারা? মুনাফেক আপনারা। পীর সাহেব চরমোনাই চাইছিলেন এক বাক্স করার জন্য, সেখানে আপনারা বেইমানি করেছেন, জুলুম করেছেন, অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, যার কারণে আপনারা যখন শেষবারে বলেছেন ইসলামী আইন বাস্তবায়ন করব না সংসদে, সেই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আর থাকতে পারে না, তার মুরিদ থাকতে পারে না, তার প্রার্থীগণ তাদের পক্ষে থাকতে পারে না। যারা আমাদের সঙ্গে মুনাফিকি করেছেন তারা মুনাফিক হিসাবে পরিচয় হবে। একটি মাত্র দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, হক দল, হক দলের প্রার্থী আমরা, হক দলের সমর্থন আপনারা, হক দলের কর্মী আপনারা। ইনশাআল্লাহ সামনে হক দল বাংলাদেশে প্রমাণ হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাইর প্রার্থী যারা আছেন তারা হক দল, কি বলেন ঠিক না ঠিক? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে আমি দুই আসন থেকে আলোচনা রাখতে চাই। আজকের এই নির্বাচনী আলোচনার সম্মানিত সভাপতি, 6 আসনের পদপ্রার্থী প্রার্থীগণ এবং মহানগরের দায়িত্বশীল, জেলা দায়িত্বশীল এবং আমার সামনে উপবিষ্ট যেনারা পীর সাহেব চরমোনাইয়ের মুরিদ এবং কর্মীগণ, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আজকের জনসভা থেকেই জানাই দিতে চাই, যারা আমাদের পীর সাহেব চরমোনাইর হুজুরকে মুনাফেক বলেছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, চরমোনাইর পীর সাহেব মুনাফেক নয়, মুনাফেক হচ্ছে আপনারা। মুনাফেক কারা? মুনাফেক আপনারা। পীর সাহেব চরমোনাই চাইছিলেন এক বাক্স করার জন্য, সেখানে আপনারা বেইমানি করেছেন, জুলুম করেছেন, অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, যার কারণে আপনারা যখন শেষবারে বলেছেন ইসলামী আইন বাস্তবায়ন করব না সংসদে, সেই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আর থাকতে পারে না, তার মুরিদ থাকতে পারে না, তার প্রার্থীগণ তাদের পক্ষে থাকতে পারে না। কি বলেন ঠিক না বেঠিক? এই জন্য পীর সাহেব চরমোনাই সিদ্ধান্ত নিয়েছেন 259টি আসনে প্রার্থীগণ কাজ করবেন, কর্মীগণ কাজ করবেন। ইনশাল্লাহ আমি আশা করব আমাদের 6 আসন থেকে 6 জন আমরা বাহির হইয়া এমপি হব ইনশাআল্লাহ।
কি বলেন, ঠিক না ঠিক? আমি তারাগঞ্জের কথা বলতে চাই। তারাগঞ্জ এবং বদরগঞ্জ মিলিয়া দুইটা উপজেলা মিলিয়ে একটি আসন। আমি আশরাফ আলী তারাগঞ্জ বাসীকে বলতে চাই, বদরগঞ্জবাসীকে বলতে চাই, আমরা যদি একক হয়ে যাই, আমরা ইনশাআল্লাহ এবারে তারাগঞ্জ বদরগঞ্জে হাত পাকা মার্কা নিয়ে জয়যুক্ত হয়ে এমপি হয়ে সংসদে যাইতে চাই। কি বলেন, ঠিক না বেঠিক? আমি আর কথা লম্বা করতে চাই না। আপনাদেরকে সকল তারাগঞ্জ রংপুরবাসীকে এবং 6 উপজেলাকে ধন্যবাদ জ্ঞাপন করব এই কারণে, আপনারা যেভাবে কাজে লাগিয়ে আসেন, যেভাবে কাজ করতেছেন, ইনশাআল্লাহ যারা আমাদের সঙ্গে মুনাফিকি করেছেন তারা মুনাফিক হিসাবে পরিচয় হবে। একটি মাত্র দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, হক দল, হক দলের প্রার্থী আমরা, হক দলের সমর্থন আপনারা, হক দলের কর্মী আপনারা। ইনশাআল্লাহ সামনে হক দল বাংলাদেশে প্রমাণ হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাইর প্রার্থী যারা আছেন তারা হক দল। কি বলেন, ঠিক না ঠিক? আমি আর কথা লম্বা না করি, আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।